হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল house wife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাড়ে ছয়টা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে আশেপাশে কাজকর্ম বলতে ফ্রেশ হয়েছি আর ঘরটাই ঝাড় দিয়েছি। আর এদিকে আমার শাশুড়ি মা উঠোন ঝাড় দিয়ে দুয়ারটা মুছে তারপরে বাবুদেরকে ম্যাগি বানিয়ে দিয়েছেন। তো যাই হোক, আজকে সকালবেলা ম্যাগি বানানোর ডিউটিটা ওনার ছিল। তো উনি ছিল বলতে না যে উনিই করেছেন, মানে যে যখন যেভাবে সময় পায় সে তখন সেইভাবে বাবুদেরকে এগিয়ে দেওয়ার চেষ্টা করি স্কুলের জন্য। আর ওদিকে একটা জিনিস তোমরা ফলো করেছো কিনা জানি না, বাবু যখন নখ কাটছিল তখন দেখছিলে ওর মুখটা পুরো অঝরে ঘাম ঝরছিল। উপরে কিন্তু ফ্যান চলছিল, তবু ওর ফ্যানের হাওয়াটা গায়ে লাগছে না, কেননা ও চলে গেছিলো স্কুলে, সেখান থেকে আবার দৌড়ে এসেছে যে আজকে সোমবার ওর নখ দেখবে। ছোটোবাবুর হাতেও নখ ছিল, ওর হাতেও নখ ছিল, তো দুজনকেই বলেছিলাম কাটার জন্য। তো একজন কাটছিল আর একজন বলল আমি পরে কাটবো। ওই যে পরে বললে আর সে কাজ সে পরেই থেকে যায়, সেটা আর কমপ্লিট হয় না। আর এই যে এখন যে স্কুলে গেছে, মনে পড়েছে আজকে সোমবার নখ দেখবে, তো দেখলে আবার বকাবকি শুরু করবে, সেই এতে আবার দৌড়ে চলে এসেছে বাড়িতে। তো এসে নখ কেটে গেছে, তারপরে এসে শুনছিলাম যে ও প্রায় লাইনে দাঁড়াতে পারেনি, বাইরে দাঁড়িয়েছিল, প্রায় শেষ হওয়ার পরে সে স্কুলে ঢুকেছে। আর এই যে সকালবেলার মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেল, বাসি বিছনা ওঠানো মানে ঘরের কাজ কমপ্লিট। তো এখনও যে পাক কাজ কমপ্লিট তা তো নয়, ওদিকে এখনও জামা কাপড়গুলো গোছানো আছে। আর এদিকে দেখো আজকে দুজনের জন্য দু কাপ চা বানিয়ে নিয়েছি। তোমার দাদা ভাই আবার চিনি খায় না, চাইতে ওই জন্য আমার চাইতে হালকা পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আর এই যে দেখো সকাল সকাল কেমন মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে, কিন্তু পশু পাখিদের বেশ মজা হচ্ছে। আর বৃষ্টিটা না বেশিক্ষণ হয়নি, আমি যতটুকু টাইম তোমাদের সঙ্গে শেয়ার করেছি আর অতটুকু টাইম হয়ে আবার বন্ধ হয়ে গেছিলো। আর আকাশটা দেখতে কত সুন্দর লাগছে। আমি কিন্তু এখন ছাদের উপরে তোমাদেরকে শুধু বৃষ্টি দেখাতে আসিনি, আমি এসেছিলাম জামা কাপড়গুলো নিতে। যেহেতু ছাদের ঘরে দড়িতে থাকে সেই জন্য এখানে এসেছিলাম নিতে। তো সেই সাথে ভাবলাম যে বৃষ্টি যখন হচ্ছে তাহলে তোমাদেরকে একটু শেয়ার করে ফেলি।
আর এই যে জামা কাপড়গুলো আমি ভাঁজ করছি, ইতিমধ্যে কিন্তু বৃষ্টিটা বন্ধও হয়ে গেছে। যেমন তাড়াতাড়ি ঝেঁপে বসেছিল ঠিক তেমন তাড়াতাড়ি আবার বন্ধও হয়ে গেছে। আর এই যে কালকে জামা কাপড় কিছু ছিল সেগুলোকে উঠিয়ে নিয়ে এসেছি। আর ওই যে বলি না, আমার যে কালকের যে জামা কাপড় বিকালবেলা ওঠানো থাকে, কিছু হালকা ভিজা থাকে, কিছু গরম গরম থাকে, ওই জন্য না ওই ছাদের ঘরে সিঁড়িতে যে দড়ি টাঙানো থাকে সেই দড়িতেই মেলা থাকে। আর পরের দিন সকালবেলা গিয়ে জামা কাপড়গুলোকে উঠিয়ে নিয়ে এসে ভাঁজ করা হয়। আর ওদিকে ঘরে জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে এসেছি, আর এদিকে জামা কাপড় কোথায় কী ছিল সেগুলোকে কুড়িয়ে নিয়ে এসেছি। মোটামুটি এখানে ওখানে তো এক একজন ফেলে রাখে, তাদের সবগুলো আবার গুছিয়ে নিয়ে আসতে হয়। আর সেই সাথে দেখছি তোমার দাদাভাই মাছ নিয়ে এসছে। এদিকে সকালের বাসন সবগুলো একের সঙ্গে নিয়ে বসে গেছি কলপাড়ে। যেহেতু আমি রাতে ভয়েস ওভার দিয়েছি সেজন্য বাড়ির কুকুরটা একটু ডাকছে, তো প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও।
কার মনের হদিশ থাকে বুকেই চাপা ভালোবাসার নদী,
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া।
তো যাই হোক, মোটামুটি আজকের মতন সকালবেলার কাজকর্ম সবটা কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র ঘরটা মুছতে বাকি আছে। আর এদিকে এখন ঘড়ির কাঁটায় বাজে নটা, রাইট। আর বাবুরা তো প্রায় আসার টাইম হয়ে গেছে, আর এক ঘন্টা পরে আসবে। তো ততক্ষণে আমার ঘর দোর মুছে কমপ্লিট করলেই হয়। ভাবছি না শ্যাম্পু করব, কিন্তু এই যে আমাপতি লেগে আছে, এদিকে ঘরটা আর এদিকে ঝুল টুল পড়েছে, সেগুলোকে একটু যে পরিষ্কার করব তাও হচ্ছে না। যে ডাস্টিংয়ের কাজগুলো সেগুলোও করতে পারছি না। আমাপতি অবস্থায় শাশুড়ি মা বললো যে আমাপতি লেগেছে, এখন ঘরের মধ্যে ওরকম কোনো কাজ করো না, ঝুল টুল ওইগুলো ঝেড়ো না। কেননা আগেকার দিনে অনেক কিছু মানতাম, এখন সেক্ষেত্রে যতটুকু মোটামুটি মানা সম্ভব হয় ততটুকু সম্ভব করো। আর আজকের দিনটা আছে, আর মোটামুটি কালকের দিনে সব কিছু হয়ে যাবে। উফ, একটানা সেই উঠে সকালবেলার থেকে পুরো হাঁপিয়ে গেছি। আর যদি আমি এখন ফ্যানটা চালিয়ে বসি, তো কিছুক্ষণ ফ্যান চালিয়ে বসেছি ছাদ থেকে এসে, তো এসে দেখি ফ্যান চালিয়ে যদি ভয়েস ওভার দেওয়া হয় তাহলে ফ্যা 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 করে একটা আওয়াজ হয়। ওই জন্য আর ভয়েস ওভার দেওয়ার জন্য ফ্যানটা অফ করে রেখে দিয়েছি। তাহলে চলো ঘরটা মুছে নিয়ে, ওইদিকে আমার ননদিনী আবার ফোন করেছে যে বৌদি একটু এসো দরকার আছে, তো এখন সেখানে যেতে হবে। তো তাড়াহুড়ো করে আগে ঘরটা মুছে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
আর এই যে ননদিনীর বাড়ি থেকে গল্প করে চলে এসেছি রান্নাঘরে একেবারে। আর ননদিনীর বাড়িতে যখন গেছিলাম তখন না ফোনটা একটু চার্জে বসিয়ে গেছিলাম। তো যাই হোক, ননদিনীর সঙ্গে এখন পার্সোনাল গল্প হচ্ছে। আর কয়েকদিন ননদিনীর বাড়িতে ঘন ঘন যাওয়া হবে, কেননা আমাদের না কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান চলছে। আর কোথায় ঘুরতে যাব কি না যাব সেটা তোমরা অবশ্যই জানতেও পারবে, দেখতেও পারবে।
তো ওইদিকে রান্না করব কুমড়ো শাক আলু দিয়ে, মাছের মাথা দিয়ে হবে, আর এদিকে মাছ দিয়ে আলু দিয়ে। তো রান্নাবান্নার সবজি সবটাই আমার শাশুড়ি মা কেটে গুছিয়ে দিয়েছেন। আমি ননদিনীর বাড়ির থেকে আস্তে আস্তে দেখি ওনার কাটা গোছানো হয়ে গেছে। তো এদিকে আমি এসে জন্য ঝটপট করে রান্নাটা বসিয়ে দিচ্ছি। আর এসে কিন্তু আমি আগে চালটা ভিজিয়ে রেখেছিলাম, তো সেই চালটা ওই যে নরম হয়ে গেছে। এখন এদিকে জলটাও বসিয়ে দিয়েছি হাঁড়িতে। তো ওদিকে হতে হতে মোটামুটি আমার চালটা নরমও হয়ে যাবে, আর এতে করে কিন্তু খুব তাড়াতাড়ি ভাতটাও হয়ে যায় আর আমাদের গ্যাসের খরচাটাও অনেকটা বেঁচে যায়। যদি আধা ঘন্টা আগে চালটা ভিজিয়ে রাখা হয় তাহলে তোমার ওইদিকে কুড়ি মিনিট লাগবে ভাত হতে, তো অতটাও টাইম লাগবে না, তার আগেই হয়ে যায়। তবে চলো এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি দেখে থাকো তো এই পর্যন্ত ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পূর্ণ বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। প্রতিনিয়তই এক একটা বন্ধু আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে। তো বন্ধুরা তোমাদের এই যে সুন্দর সুন্দর এক একটা কমেন্ট আমাকে নতুন একটা ভিডিও দেওয়ার জন্য মোটিভেট করে। আর আশা রাখি তোমরা প্রতিদিন এরকম সুন্দর সুন্দর এক একটা কমেন্ট করবে আর আমাকে ভালোবাসা দিয়ে যাবে, যাতে করে আমিও তোমাদেরকে খুব ভালোবাসা দিতে পারি। তো যাই হোক, ওইদিকে কিন্তু আমি চাল ধোয়া জলটা ফেলে দেয়নি, ওই চাল ধোয়া জলটা আমি গাছগুলোর গোড়ায় গোড়ায় দিয়ে দিয়েছি। একদিন কি করে ছাদে দিই আর একদিন কি করে নিচে দিই। তো এইভাবেই অল্টার করে গাছগুলোকে জল দিতে থাকি। তো ওখানে যে টাইম ফুল যাকে বলে পর্তুলিকা, তো ওই পর্তুলিকা গাছগুলোকে দিয়ে দিয়েছিলি একটু জল। আর আমি যতদিন ছিলাম না ততদিন তো গাছগুলোর কেয়ারটেকার করেছে আমার শাশুড়ি মা। তো ওই যে আমার এদিকে ফাইনালি রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। মাছের মাথা দিয়ে কুমড়ো শাক, এদিকে বাবুর জন্য দু পিস মাছ ভাজা আছে। আর মাছে না প্রচুর তেল হয়েছিল, আমি না বুঝতে পারিনি যে অতটা তেল হবে, ওই জন্য মাছ ভাজার পরে তেলটা কিছুটা উঠিয়ে রেখে দিয়েছি। আর যেহেতু ভাজা তেল তাতে করে কোনো অসুবিধাই হবে না। আর ওইদিকে আলু দিয়ে মাছের তরকারি। তো যাই হোক, দুপুরবেলা রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। এখন এই যে গ্যাসটাকে একটু মাজা ধোয়া করে নিই, কেননা রান্নার পরে যদি এই কাজটা করে থাকি তাহলে কিন্তু বেশ খানিকটা এগিয়ে যায়। আর যে পরিমাণে গরম পড়েছে তাতে করে না রাত্রেবেলা আর রুটি বানানো হচ্ছে না, এই দুপুরবেলা একবার করে ভাত রান্না হচ্ছে আর সকালবেলা হচ্ছে, তো দুবেলায় রান্না বান্না হচ্ছে। আর এটাতেই আমরা সকলে অ্যাডজাস্টমেন্ট করে নিচ্ছি।
সকালবেলা কিন্তু একবার জামা কাপড় ভিজিয়েছি, ধুয়েছি, তো আবারও দেখো বাবুরা এসেছে স্কুল থেকে, যে জামা কাপড়গুলো ছিল আর যেগুলো তারা পরেছিল সেগুলোকে কিন্তু আবারও ভিজিয়ে দিয়েছি। স্কুল জামাগুলো স্কুল থেকে আসার পরপরই ভিজিয়ে দিয়েছিলাম, যাতে করে নোংরাগুলো তাড়াতাড়ি উঠে যায়। আর ওদের জামা কাপড় প্রতিদিনের তা প্রতিদিন যদি না ধোয়া হয় তাহলে না সে আর দেখার হাল থাকে না। তো যত কষ্টই হোক না কেন আমি ওদের জামা কাপড়গুলো প্রতিদিনের তা প্রতিদিন ধুয়ে দেওয়ার চেষ্টা করি। বেশিরভাগ লোকই কিন্তু হাউস ওয়াইফদের বেকারত্ব একেবারে নাম দিয়ে দিয়েছে। তারা যদি বেকার হতো তাহলে একার হাতে এই যে সংসারের দশ দিক সামলে উঠতে পারতো না। আর তাদেরকেই কিন্তু সব রকম সব দিক মেনটেন করে এবং গুছিয়েই চলতে হয়। এখন বাজে বিকাল সাড়ে পাঁচটা। তো বেলা দেখে তো মনেই হচ্ছে না যে এখন সাড়ে পাঁচটা বাজে, কিন্তু সত্যিই তাই। আমি যখন ফোনটা অন করেছি তখন দেখি পাঁচটা তেত্রিশ বাজে। তো যাই হোক, এদিকে গাছগুলো যতই বৃষ্টি হয়েছে তবুও কিন্তু গাছের গোড়াগুলো শুকিয়ে আছে। বললাম না ওই যে বৃষ্টি হলো কোনো রকম মোটামুটি গাছের পাতাটাই পৌঁছেছে, গাছের গোড়ায় আর পৌঁছায়নি। তো আমি জামা কাপড়গুলো তুলতে এসে দেখি যে গাছের গোড়াগুলো শুকিয়ে আছে। তো ভাবলাম আগে এক বালতি জল নিয়ে আসি, নয়তো ওই জামা কাপড় উঠে যদি একবার নিচে চলে যায় তাহলে আর আমার উপরে আসা হবে না। তারপরে আবার তোমার দাদাভাইয়ের কাছ থেকে বকা শুনতে হবে যে জামা কাপড়গুলো উঠিয়ে এসেছো কিন্তু গাছগুলো শুকিয়ে গেছে, তাতে জল দাওনি কেন। তো ছোট্ট করে আমার একটা বন্ধুর মনের কষ্ট তোমাদেরকে শেয়ার করি। বন্ধু, তুমি যে কষ্ট পাচ্ছ, চারিদিকে কত লোকে কত কথা বলছে, তো একটা কথা সবসময় মনে রাখবে যে খারাপ সময় এলে কখনো কখনো পায়ের তলার মাটি পর্যন্ত সরে যায়। তবে তুমি যদি সঠিক হও, তোমার পেছনে যে মানুষগুলো টোকা দিচ্ছে তারা এক সময় তাদের নিজস্ব শিক্ষাটা নিজেরাই পেয়ে যাবে। তুমি শুধু দুঃখ পেও না, এগিয়ে যাও। তাহলে আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।